বন্ধুরা, আমরা দেখছেন সৌরভ সাঁতরা ইউটিউব চ্যানেল। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, দেখতে থাকো ভিডিওটা। এল এল সাউন্ড ফার্স্ট ফিল হাসনান চলে এসেছি ভিডিওটা নিয়ে, দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধু। ফার্স্ট ফিল ভালোই ডিজাইন করেছে, রাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আর কটা সেট এসেছে দেখতে থাকো বন্ধুরা, ভালোই ডিজাইন করেছে। নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে। হ্যাঁ বন্ধুরা, সত্যম সাউন্ডে মাল বাঁধা হচ্ছে,
বাপরে,
সত্যম সাউন্ডে মাল বাঁধা হচ্ছে, এখনো ইয়ে হয় না, পেছনের দিকে আছে। তো কালকে চলে আসবে যারা আসতে চাইছো বন্ধুরা। হাসনান এটা মাকালপুরের সাইড, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, শেয়ার করতে ভুলবে না, অবশ্যই শেয়ার করে দেবে। সত্যম সাউন্ড। তো কালকে পজিশন আছে, রোড শো আছে, মাল বেরোবে। যারা যারা আমার ভিডিও দেখো তারা লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। সত্যম সাউন্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
ভিডিও করছে দেখ। কোথায় আছে হলুদ প্যান্ট হলুদ জামা?
বন্ধুরা দেখতে পাচ্ছ অনিতা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখন, ষোলোর মাল স্টার্ট করে দিয়েছে, মাল বাঁধা শুরু। অনিতা সাউন্ড
নিচে দিয়ে নিয়ে যাবে না উপর দিয়ে নিয়ে যাবে, বেঁধে বলে দেবে।
ফেজ খুললে তো একটা লাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা অসুবিধা নেই, তোমার চিন্তা না, আমি ঠিক লাইন করতে করে দেবো। তুমি খুলে দেবে, লাইন থাকবে, সেইভাবে করা।
তো চলে আসবে যারা দেখতে চাইছে, ঠিক আছে এখন তো।
ব্যাস টান হয়ে গেছে।
চলে আসবে বন্ধুরা, যারা চলে আসতে চাইছেন মহিষাপুর থেকে চলে আসবে হাসনান, বেশিক্ষণ রাস্তা নয়। তো মা শীতলা সাউন্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, মা শীতলা সাউন্ড মাল বানছে এখন, তাই তো বলবে কিছু মাল বানছে দেখতে পাচ্ছ। পুষ্পারাজ এদিকে মেশিন সাজানো আছে দেখো, একে একে মেশিন নিয়ে আছে, চোঙে এখন ইয়ে করছে, লোড হবে কিছুক্ষণ পরে, লোড হবে ফ্যাটফেরিতে কিছুক্ষণ পরে লোড হবে কিছু পরে বন্ধুরা। এটা তো কাজ চলছে, মাল বাঁধার বলতে গেলে মাল তোলে নে ফ্যাক্টরিতে, এখনো তুলবে। সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও যারা দেখছো ভিডিওটা, আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দাও, লাইক করে দেবে। চলো প্রচুর রাত্রির হয়ে গেছে, দিন থেকে ভিডিও করছি, অনেক সাউন্ডই ঢুকতে দেরি করছে, কোনো সাউন্ড এখনো ঢোকে নে, এখনো ঢোকে নে, সব মাল ইয়ে করছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকে প্রচুর রাত্রির হয়ে যাবে মনে হচ্ছে, রাত্রি বেশ।
26 দেখ, 26 26 26 26 শুনতে মাছ নাই তো, 26।
আজকে মন ভোলা।
হ্যালো বন্ধুরা, দেখছো শ্যামেশ্বরী সুপার সাউন্ড, কোনো মাল লোডিং হয়নি এখনো, ইয়ে করবে, এখনো লোডিং হয়নি, সেটিং হয়নি মালটা এখনো। এই মাত্র এলো দাদা নাকি? এই মাত্র এলো, এই মাত্র এলো নাকি? ও এই মাত্র এলো বলছে, তাই জন্য বলছি অনেক সেটি ঢুকেছে। ভিডিও রিয়েল কিং কোথায় আছে এখনো দেখতে পাইনি, সুমন সাউন্ডটাও দেখতে পাইনি, শিবা সাউন্ডটাও দেখতে পাইনি। যে সেটগুলো আছে দেখো, শ্যামেশ্বরী এলো, এখানটা মাসে তুলে এখানটা চেক করছিল এইখানটা। আর আমাকে তো সবাই চেনো কম বেশি, Sourav Santra YouTube channel Bangla box জগৎ। তো এখনও কমপ্লিট হয় না, কমপ্লিট করছে। তো কালকে সব আমার ভিডিওতেই দেখতে পাবে, সব রোড শো করছে মাল। আজকে কোন গলিতে ফলিতে সব ঢুকে আছে মানে সেটগুলো সব বুঝতেই পারছো বন্ধুরা। সব রাত্রি হয়ে গেছে, দিনের বেলা এসেছি অনেকক্ষণ। তো এখন মেশিন ফ্যাশিন দেখতে পাচ্ছ, এখন এই মাত্র এলো সেটটা ইয়ে করছে। আর সুপার কিং বাজছিল অনেকক্ষণ, চলে এসছে মালটা, এই মাত্র এলো শ্যামেশ্বরী সুপার সাউন্ড চলে এসে দেখতে পাচ্ছ। এখনো ফিটিং করবে না, ফিটিং হয় না, ফ্যাক্টরিতে লোড হবে, তারপরে মালটা বাঁধা হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো আমার ভিডিও স্কিপ করবে না কেউ বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এটা ভিডিও করতে অনেক কষ্ট হয় বন্ধুরা। সুপার কিং বাজছিল সেই সময় চেকের মতনই করছিল বলতে গেলে, চেক মতনই। তো আমার চ্যানেলে যারা আসবে সবাই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, বেল আইকনে ক্লিক করে রাখবেন, ভিডিও দেখতে পাবেন। প্রচুর ঠান্ডা পড়েছে দিকটা বন্ধুরা, তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
সকল এলাকাবাসী, আগত ইউটিউবার বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের স্বাগত জানাই। আমার মুখে হাজার মুখোশ, মুখোশের পিছনে হাজার চেহারা। যাকে হারায় তার চোখে শয়তান, আর যাদেরকে জেতায় তারা বলে ভগবান।
আগেও ছিলাম, আজও আছি, ডন নাম্বার ওয়ান।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
डायलॉग बजाने का शौक हो तो वही चुन्नू मुन्नू के सामने बजाया करो, अपने बाप के सामने नहीं। Super king, super king, super king, Belmuri, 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 Jelepara, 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 Hooghly, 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 Hooghly.